নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, যেই বান্দার, যেই উম্মতের অন্তরটা মসজিদ মুখ থাকবে, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তাকে অত্যন্ত মহব্বত করবে, ভালোবাসবে। জোরে কোন সুবহানাল্লাহ। হাদিসের মধ্যে আসছে, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা যেই বান্দা বান্দিকে ভালোবাসে, জিবরাইল আলাইহিস সালাতু ওয়াস সালামকে আল্লাহ তাআলা বলে দেন, ও জিবরাইল, এই বান্দাকে আমি আল্লাহ ভালোবাসি, তুমিও ভালোবাসো। জিবরাইল আলাইহিস সালাতু ওয়াস সালাম আসমানের সমস্ত ফেরেশতাদেরকে বলে দেয়, ফেরেশতারা, এই বান্দার অন্তরটা মসজিদ মুখ থাকে, আমি আল্লাহর দিকে সর্ব অবস্থায় ঝুঁকানো থাকে, সর্বক্ষেত্রে আমি আল্লাহকে স্মরণ করি। অতএব আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এই বান্দাকে অত্যন্ত মহব্বত করে, অত্যন্ত ভালোবাসে, আমিও ভালোবাসি, তোমরাও ভালোবাসো। আসমানের ফেরেশতা জমিনের মধ্যে এসে বলে, ও জমিনের ফেরেশতারা শোনো, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এই বান্দাকে ভালোবাসে, জিবরাইল বাসে, আসমানের ফেরেশতারা বাসে, আমরাও বসি, তোমরাও বসো। আল্লাহ প্রদত্ত ভালোবাসাটা আল্লাহ পাক রব্বুল আলামিন তামাম মানুষের অন্তরের মধ্যে দান করে। এমতা অবস্থায় দেখা যায় এক পর্যায়ে আল্লাহ তাআলার এই বান্দাকে তামাম দুনিয়ার সমস্ত মানুষও ভালোবাসে। এই মানুষকে ভালোবাসার মূল একটা কারণ হলো এই বান্দা আল্লাহকে ভালোবাসে, বলেন ঠিক কিনা? আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কোরআনুল কারীমের মধ্যে বলেন, ফাযকুরুনি আযকুরকুম ওয়াশকুরুলি ওয়ালা তাকফুরুন। জোরে বলেন আল্লাহু আকবার। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলে, যেই বান্দা বান্দি আমি আল্লাহকে স্মরণ করে, আমি আল্লাহ ওই বান্দা বান্দিকে স্মরণ করি, তাহলে শুধুমাত্র সপ্তাহে একদিন জুমার নামাজ পড়লে মাফ। কথা বলেন না কেন? জুমার নামাজ আর প্রত্যেক দিন পাঁচ ওয়াক্ত নামাজ, এর মধ্যে একটা স্বাদ আছে না নাই? এক ওয়াক্ত নামাজ পড়লে আল্লাহর সাথে যতটুকু আমার মহব্বত হবে, পাঁচ ওয়াক্ত নামাজ পড়লে তো তার থেকে কম হবে।
কি হয়? তার থেকে কি হবে? বেশি হবে। এই জন্য ইমানদারের অন্তর, কলিজা, কলব সর্ব অবস্থায় বলেন তো কোন ঘরের দিকে থাকবে? আল্লাহর ঘরের দিকে। কোন ঘরের দিকে? আল্লাহ তাআলার ঘরের দিকে। তৃতীয় শ্রেণীর লোকের হলো তা।